এখন আমাদের নৈহাটি বজবজকে ওভারটেক করছে ট্রেন নাম্বার 3112 Katwa Sealdah galloping local. দেখো ওভারটেক করছে আমাদের। দুটো ট্রেনের মধ্যে এবার রেস হবে। আমাদের ট্রেনটা পিক আপ তুলে নিয়েছে ভালো। দুটো ট্রেনেরই সমান স্পিড। না, কাটোয়াটা আগে বেরিয়ে গেল, আগে চলে গেল। আর আমাদের ট্রেন এখন ঢুকছে হচ্ছে তোমার ব্যারাকপুরে। কাটোয়া শিয়ালদারও ব্যারাকপুরে স্টপেজ আছে। এটা আবার মাঝখান দিয়ে কি আসে। কলকাতার জম্মু তাওয়ায় খালি কোচ এখানে রেখে দিয়েছে। আগে গিয়ে আরো রেস হবে, তোমাদের আমি দেখাচ্ছি গিয়ে, দাঁড়াও। আজকে আমার মুখটা দেখাচ্ছি না, শুধু বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, তার কারণ রাত্রে মানে ক্যামেরা অত ভালো মুখ আসবে না। ভিডিওটা রানিংয়ে রাখবো।
কলকাতা জম্মু তাওয়াই খালি কোচ রেখেছে এখানে। আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, ছাড়ছে না কেন? হ্যাঁ ছাড়লো। ওদিকে তোমার কাচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে না, ওদিকে তোমার কাটোয়া শিয়ালদাটাও স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আবার দুটো ট্রেনের মধ্যে রেস হবে, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। যেটা বললাম ক্যামেরা অফ করবো না, পুরো রানিং ক্যামেরা থাকবে। আর এই রেসটা প্রায় দেখা যায় নৈহাটি থেকে ছাড়ার পরে এই বজবজের সাথে ওই শিয়ালদা মানে কাটোয়া শিয়ালদা রেস হয়। এ দেখো, যদিও কাটোয়া শিয়ালদাটাই আগে যাবে, তার কারণ আমাদের বজবজের অনেক কটা স্টেশনের স্টপেজ আছে। ব্যারাকপুর স্টেশন ডিপার্চার করছে। আমাদের ট্রেনটা স্পিড নিয়ে নিয়েছে, এবার দেখা যাক ওই ট্রেনটা কতক্ষণে আসে। এটাও স্পিড নেবে, ট্র্যাকটা চেঞ্জ করছে বলে একটু দেরি হচ্ছে। ট্র্যাক চেঞ্জ করার পরেই স্পিডটা নেবে। এখন অনেকটাই দূরে। আর আমাদের ট্রেনটা ব্যারাকপুর থেকে ছেড়ে এখন টিটাগড়ে ঢুকে গেছে। সামনে আপে 1 নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন ডিপার্চার হচ্ছে, নৈহাটি যাবে।
আর টিটাগড়ে ঢুকতে না ঢুকতে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে টিটাগড়। আজকের ভিডিওতে আমার মুখটা দেখাচ্ছি না, একটা র্যান্ডম ভিডিওই করছি, ঠিক আছে। শুধু বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা আছে, দুটো ট্রেনের মধ্যে যে একটা রেস হচ্ছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর দ্রুত গতিতে আসছে হচ্ছে তোমার কাটোয়া শিয়ালদা গ্যালোপিং লোকাল। দেখো খুব দ্রুত গতিতে ডিপার্চার করবে টিটাগড় রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটাও সিগন্যাল পেয়ে গেছে। চলো আজকে দেখি কত দূর অবধি রেস হয়। আমাদের ট্রেনটাও বেশ পিক আপ নিয়ে নিয়েছে। আর আজকে কাটোয়া শিয়ালদাটা অনেক অনেক লেট করেছে। আমাদের ট্রেনও ফুল পিক আপ নিয়ে নিয়েছে দেখো। অনেক দূরে চলে গেছে, অনেক দূরে চলে গেছে। না আর ধরা যাবে না। আর আমাদের নৈহাটি বজবজ এখন খড়দা রেলওয়ে স্টেশনে ঢুকছে। আর কাটোয়া শিয়ালদাটা অনেকটা আগে চলে গেছে, ধরা গেল না আর। ওর লাইন ক্লিয়ার পেয়েছে, ও একদম পিক আপ টেনে আগে চলে গেছে। দেখা যাক আগে গিয়ে দেখা পাই নাকি।
না, আর দেখা পাবো না, অনেক দূরে চলে গেছে। আর আমরা এখন চলে আসলাম হচ্ছে খড়দা রেলওয়ে স্টেশন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকের এই র্যান্ডম একটা ইউনিক ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে।